আপনি যদি সঞ্চয়পত্রে ১০ লাখ টাকা রাখতে চান, তাহলে এই ভিডিওটি শেষ না দেখে টাকা জমা রাখবেন না, কারণ একটা ছোট বলে আপনি লক্ষ লক্ষ টাকার সুদ হারাতে পারেন। অনেকেই সঞ্চয়পত্র টাকা রাখার পরে বুঝতে পারেন, আহা, এটা আগে জানলে ভালো হতো। আজ আমি আপনাদেরকে দেখাবো সঞ্চয়পত্রে ১০ লাখ টাকা রাখার সময় কোন ভুলগুলো একদম করা যাবে না এবং কিভাবে রাখলে আপনি সবচেয়ে বেশি লাভবান হবেন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আসি সঞ্চয়পত্র আসলে কি। যারা জানেন না তাদের জন্য, যারা জানেন তারাও একটু করে বুঝে নেবেন। সঞ্চয়পত্র হলো বাংলাদেশ সরকারের একটি নিরাপদ বিনিয়োগ ব্যবস্থা। এটা মূলত তাদের জন্য যারা ঝুঁকি ছাড়াই নির্দিষ্ট সুদে টাকা রাখতে চান। ব্যাংকের ফিক্সড ডিপোজিটের তুলনায় সঞ্চয়পত্রে সাধারণত সুদের হার একটু বেশি হয়ে থাকে, বিশেষ করে অবসরপ্রাপ্ত ব্যক্তিদের জন্য, যারা গৃহিণী রয়েছেন তাদের জন্য এবং যারা সিনিয়র সিটিজেন রয়েছেন তাদের কাছে সঞ্চয়পত্র খুবই জনপ্রিয়। সঞ্চয়পত্রে ১০ লাখ টাকা রাখার সময় যে ভুলগুলো করবেন না, আবার এক হচ্ছে একসাথে পুরো ১০ লাখ টাকা রাখা। অনেকেই একসাথে পুরো ১০ লাখ টাকা একটি সঞ্চয়পত্র রেখে দেন। এটা একটা বড় ভুল, কারণ ভবিষ্যতে যদি জরুরি প্রয়োজনে আপনার ২ লাখ বা ৩ লাখ টাকার দরকার হয়, তাহলে পুরো সঞ্চয়পত্র ভাঙতে হবে। এতে আপনার সুদের অনেক অংশই কেটে নেওয়া হবে। সঠিক নিয়ম হচ্ছে আপনি ১০ লক্ষ টাকা ২ বা ৩ ভাগে ভাগ করে রাখুন, যেমন ৫ লক্ষ টাকা এবং ৫ লক্ষ টাকা এভাবে করে, অথবা ৪ লক্ষ প্লাস ৩ লক্ষ প্লাস ৩ লক্ষ, অর্থাৎ ৩টা অ্যাকাউন্ট করতে পারেন অথবা ২টা অ্যাকাউন্ট করে রাখতে পারেন সঞ্চয়পত্র। আর ভুল হচ্ছে যেটা সবসময় করে থাকেন, অনেকেই না বুঝেই সঞ্চয়পত্র কিনে ফেলেন। সব সঞ্চয়পত্রের মেয়াদ কিন্তু একরকম নয়, ৩ বছর, কেউ ৫ বছর, কেউ আবার মাসিক সুদের সঞ্চয়পত্র ক্রয় করেন। মেয়াদ শেষ হওয়ার আগে ভাঙালে আপনি পুরো সুদ পাবেন না। সঠিক নিয়ম হচ্ছে যে সময় পর্যন্ত টাকা দরকার নেই ঠিক সেই সময় অনুযায়ী আপনার মেয়াদটি বেছে নিতে হবে, তাহলেই আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। ৩ নম্বর যে ভুলটি সবাই করে থাকে, ট্যাক্স ও কর্তনের হিসাব না জানা। সঞ্চয়পত্রের সুদ পেলেই সেখান থেকে নির্দিষ্ট হারে ট্যাক্স কেটে নেওয়া হয়। অনেকেই মনে করেন যে পরিমাণ সুদ বলা হয়েছে সেই পরিমাণই হয়তো পাবেন, সবটাই হাতে পাবেন, এটা হচ্ছে ভুল ধারণা। সঠিক হচ্ছে আপনার ট্যাক্স রিটার্ন থাকলে অনেক ক্ষেত্রেই সুবিধা পাওয়া যায়। জেনে নিন যে নিট কত টাকা পাবেন, অর্থাৎ কত টাকা ভ্যাট কেটে নেওয়া হবে, এটা সঠিকভাবে জেনেই তারপরেই আপনি সঞ্চয়পত্র ক্রয় করবেন। ৪ নম্বর যে ভুলটি সেটা হচ্ছে নিজের নাম ছাড়া অন্যের নামে রাখা। অনেকেই নিজের টাকা অন্যের নামে সঞ্চয়পত্র কিনে রাখেন, ভবিষ্যতে সমস্যা তৈরি হয়, মৃত্যু বা আইনি জটিলতায় পড়তে হয়, টাকা তুলতে অনেক ঝামেলা পোহাতে হয়। আপনার সঠিক নিয়ম হচ্ছে এক্ষেত্রে নিজের নামে অথবা যথাযথ নমিনি দিয়ে সঞ্চয়পত্র কিনুন, সেক্ষেত্রে পরবর্তীতে আপনার কোনো সমস্যা হবে না। ৫ নাম্বার যে ভুলটি, টাকা শুধু সঞ্চয়পত্রে রাখা। সব টাকা এক জায়গায় রাখা কখনোই বুদ্ধিমানের কাজ নয়। সঞ্চয়পত্র নিরাপদ, কিন্তু না। সঠিক নিয়ম হচ্ছে কিছু টাকা ব্যাংকে রাখুন, কিছু সঞ্চয়পত্রে, এভাবে ভাগ করে রাখলে বিপদ আসলেও আপনার টাকার সমস্যা হবে না। ১০ লাখ টাকা রাখার বেস্ট স্ট্র্যাটেজি কি? সবচেয়ে ভালো স্ট্র্যাটেজি হচ্ছে, ধরুন আপনার ১০ লক্ষ টাকা আছে, ৫ লক্ষ টাকা সঞ্চয়পত্র, ৩ লক্ষ টাকার আপনি ফিক্সড ডিপোজিট করলেন এবং ২ লক্ষ টাকা আপনি সেভিংস অ্যাকাউন্টে ক্যাশ করে রাখলেন। এতে আপনি পাবেন নিরাপত্তা, প্রয়োজনের সময় ক্যাশ টাকা এবং ভালো সুদ, তিনটাই আপনাকে সাপোর্ট প্রদান করবে। সঞ্চয়পত্রে টাকা রাখবেন আপনি যদি ঝুঁকি নিতে না চান, নির্দিষ্ট আয় চান এবং অবসরপ্রাপ্ত হয়ে থাকেন, তাহলে সঞ্চয়পত্রটি আপনার জন্য। কিন্তু আপনি যদি উচ্চ ঝুঁকি নিয়ে বেশি লাভ চান, তাহলে অন্য অপশনও ভাবতে পারেন। পত্র খারাপ না, তবে ভুলভাবে রাখাটাই হচ্ছে সমস্যা। তাই সঞ্চয়পত্র আপনারা যত টাকাই বিনিয়োগ করেন, আগে অবশ্যই এই ভুলগুলো থেকে সাবধান থাকবেন। এই ভুলগুলো করলে আপনারা বড় ধরনের বিপদে পড়তে পারেন। ভিডিও থেকে যদি আপনি শুধু তিনটা কথা মনে রাখেন, টাকা ভাগ করে রাখবেন, মেয়াদ না জেনে রাখবেন না, জরুরি টাকার হিসাব রাখবেন, তাহলেই আপনি বড় ক্ষতি থেকে বেঁচে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আপনার প্রশ্ন কমেন্টে লিখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।